আমাদেরকে ভুলে গেলে চলবে না, এই দেশ কোনো কারো বাবার দেশ নয়, এই দেশ কারো স্বামীর দেশ নয়, এই দেশ কোনো স্বৈরাচার খুনির দেশ নয়, এই দেশ কোনো লুটতরাজ চাঁদাবাজের দেশ নয়, এই দেশ হক্কানি ওলামা ইকরামের দেশ, এই দেশ বাঙালি জাতির দেশ। অতএব এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাইখুল হাদিসের দেশ, এই দেশ ফজলুল করিমের দেশ, এই দেশ পীর সাহেব চরমোনাই শায়েখের চরমোনাইয়ের দেশ। অতএব এই দেশের নিয়ম চলবে কোরআনী হুকুম, এই দেশের পরিচালনা হবে কোরআন ও সুন্নাহর আলোকে।
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শ্রমিক নেতা মাওলানা মুহাম্মদ গোলাম কিবরিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহাম্মদপুর থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, নগর থানা ওয়ার্ডের সকল স্তরের দায়িত্বশীল বৃন্দ, আজকে আমরা সকলে গর্ব করে বলতে পারি যে আমরা বাংলাদেশের স্বাধীন বাংলার স্বাধীন নাগরিক, ঠিক না বেঠিক? বিগত 53 বছর যে আমরা স্বাধীনতা ভোগ করেছিলাম, সেই 53 বছরে যতবার ক্ষমতা রদবদল হয়েছে, যত নেতা নেতৃত্ব দিয়েছে, আমরা উপলব্ধি করেছি বাঙালি জাতিকে দুই ভাগে বিভক্ত করেছে। এক ভাগ ছিল মাজলুম হিসাবে, আর এক ভাগ ছিল জালেম হিসাবে। বর্তমানে 5ই আগস্টের স্বাধীনতার পর আজকে 1 মাস 12 দিন অতিবাহিত হচ্ছে। এই 1 মাস 12 দিনে আমরা কি দেখতে পাইলাম? স্বাধীনতার কিছু পূর্বাভাস আমাদের নজরে চলে এসছে। যেমন আজকে আমরা যে প্রোগ্রাম করছি, ওলামায়ে কেরাম, দ্বীনি আলোচনা, মাহফিল, এগুলা করার জন্য এখন আর কারো কোনো অনুমতির প্রয়োজন হয় না। আমরা আরেকটা কি দেখেছি, প্রধান উপদেষ্টার মাথার উপরে মূর্তির পরিবর্তে এখন ঝুলছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আরও কি দেখতে পাচ্ছি? বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে শেখ মুজিবরের ভাস্কর্যের পরিবর্তে ইসলামী ভাস্কর্য ঝুলছে। এই স্বাধীনতা আমাদের যা স্বাধীনতার স্বাদের পূর্বাভাস, প্রকৃত স্বাধীনতা যদি আমরা পেতে চাই তাহলে এই দেশে কোরআন সুন্নার আলোকে হক্কানি ওলামা ইকরামের নেতৃত্বে, পীর সাহেব চরমোনাই, শাইখের চরমোনাই নেতৃত্বে এই দেশ পরিচালিত হইতে হবে। আর আমরা কি সবাই চাই যে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এই দেশ পরিচালিত হোক? আমাদেরকে ভুলে গেলে চলবে না, এই দেশ কোনো কারো বাবার দেশ নয়, এই দেশ কারো স্বামীর দেশ নয়, এই দেশ কোনো স্বৈরাচার খুনির দেশ নয়, এই দেশ কোনো লুটতরাজ চাঁদাবাজের দেশ নয়, এই দেশ হক্কানি ওলামা ইকরামের দেশ, এই দেশ বাঙালি জাতির দেশ। অতএব এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাইখুল হাদিসের দেশ, এই দেশ ফজলুল করিমের দেশ, এই দেশ পীর সাহেব চরমোনাই শায়েখের চরমোনাইয়ের দেশ। অতএব এই দেশের নিয়ম চলবে কোরআনী হুকুম, এই দেশের পরিচালনা হবে কোরআন ও সুন্নাহর আলোকে। এই দেশ পরিচালনা করবে যেই ব্যক্তি যেই রাজপথের সিপাহসালার এই 5ই আগস্টে নিজের জীবনকে বিসর্জন দিয়ে রাজপথে সর্বক্ষণিক নেতৃত্ব দিয়েছিল, ছাত্রদেরকে সাহস জুগিয়েছিল, তার নেতৃত্বে চলবে আগামী এই বাংলাদেশ। আল্লাহ তাআলা আমাদেরকে আগামী দিনে ইসলামী আন্দোলনের সঙ্গে থেকে এই দেশ পীর সাহেব চরমোনাইয়ের হাতকে মজবুত করে পীর সাহেব চরমোনাইকে বাংলাদেশের মসনদে বসাবার তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।